Assalamu alaikum warah matullah. প্রিয় দর্শক, এখন যে বিষয়টা আমি আপনাদের সামনে বলবো সেটা হলো যে মাকামাত কাদের প্রয়োজন। মাকামাত হলো স্বাভাবিকভাবে আমরা যারা জনসাধারণ যারা রয়েছি, আমরা বেশিরভাগই মাকামাত সম্পর্কে আমাদের ন্যূনতম কোনো ধারণা নেই। এটা একেবারেই যে একান্ত খুব জরুরি বিষয় তাও নয়, তবে তাদের জন্য জরুরি যারা এই বিষয় নিয়ে পড়াশোনা করছে, যারা কাজ করবে। এরকম কিছু লোক তো অবশ্যই থাকা দরকার যারা এটা জানবে, বুঝবে এবং এটা মানুষের কাছে সত্যটা প্রচার করবে। তো বাস্তবে হলো যারা বিশেষ করে হেফজখানায় রয়েছেন এবং যারা কেরাত পড়তে চান এবং কোরআন যারা শুদ্ধ করতে চান, বিভিন্ন সুরে যারা পড়তে চান, তাদের জন্য এই বিষয়টা জানা অতীব জরুরি। এর মধ্যে হলো যে আরবদের মধ্যে একটি প্রচলন রয়েছে, আমরা বাংলাদেশে বা পাকিস্তান, ইন্ডিয়া সহ আমাদের এশিয়া মহাদেশের যেই দেশগুলো রয়েছে, আমরা সাধারণত বিভিন্ন ব্যক্তির নাম জেনে থাকি এবং তাদের নাম বা তারা যেই সুরে পড়েন সেই সুরটাকে আমরা মনে করি যে অমুক সুর বা অমুক ব্যক্তির সুর, তিনি ওইভাবে পড়েন। বাস্তবে হলো যে বিশ্বের প্রসিদ্ধ যে কারি সাহেবগণ রয়েছেন অথবা আরবরা যারা তিলাওয়াত করে তাদের প্রত্যেকেই কোনো না কোনো মাকামাত অনুযায়ী পড়ে। এই জন্য আমাদেরও উচিত যে আমরা যারা বিশেষ করে তিলাওয়াত সুন্দর করে পড়তে চাই অথবা যারা হেফজখানায় পড়ছি বা কেরাত যারা শিখতে চাই অথবা ভবিষ্যতে শিখবো, আমাদের প্রত্যেকেরই জরুরি হলো যে আমরা মাকামাতের ন্যূনতম একটু ধারণা রাখা যে আসলে এই মাকামাতটা এই অনুযায়ী হয় অথবা এই সুরটা এই মাকামাতের, এটা আমাদের প্রত্যেকেরই জানা জরুরি। কিন্তু যদি কেউ মাকামাত না জানে, যেমন জনসাধারণ যারা রয়েছেন, তাহলে কোনো অসুবিধা নেই, এখানে কোনো সমস্যা নেই যে আপনার মাকামাত জানতেই হবে, এটা আপনার জন্য একেবারেই একান্ত জরুরি না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনকে শুদ্ধভাবে তিলাওয়াত করার কথা, এখানে কোনো মাকামাতের কথা নেই। তার মানে যদি আপনি মাকামাত না শিখেন বা শিখতে না পারেন তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যারা হেফজখানায় পড়ছেন বা যারা কেরাত শিখতে যারা আগ্রহী, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই এটা অবশ্য জানা জরুরি। এবং এর বাহিরেও যারা জনসাধারণের মধ্যে যারা তিলাওয়াতকে অনেক বেশি সুন্দর করে পড়তে চান বা কেরাত পড়তে চান বা পড়ে, তাদের জন্য জরুরি হলো যে মাকামাতের বিষয়গুলো জানা, যাতে করে আপনি যখন কোরআনুল কারীম তিলাওয়াত করবেন কারো সামনে অথবা নামাজে বা নিজে নিজে যখন তিলাওয়াত করবেন, এই মাকামাতগুলো যেন আপনি প্রয়োগ করতে পারেন। এই জন্য আপনি চেষ্টা করবেন যে মাকামাতগুলো জেনে তারপরে পড়া, তাহলে আপনার তিলাওয়াতের সৌন্দর্য এবং আপনার নিজের কাছে ভালো লাগা সহ যারা শুনবে প্রত্যেকের কাছেই এটা খুব শ্রুতিমধুর হবে এবং এটা আপনার জন্য অনেক ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। এই বিষয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে জানার জন্য আপনারা আমাদের এই পেজটি ফলো করে রাখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা এখান থেকে উপকৃত হবেন এবং আমরা মাকামাত বিষয়ে ধারাবাহিকভাবে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং ৮টি প্রসিদ্ধ মাকামাতের আমরা তিলাওয়াত আপনাদের সামনে ইনশাআল্লাহ পেশ করব এবং প্রসিদ্ধ যেই কারি সাহেবগণ আরব অনারবদের মধ্যে যারা বিভিন্ন দেশের প্রসিদ্ধ যে কারি সাহেবগণ রয়েছেন, তারা যেই সমস্ত মাকামাতে তিলাওয়াত করেন তাদের নাম সহ তাদের টোটাল সব বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ইনশাআল্লাহ সেখান থেকে উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর কোরআন সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন। আমিন। Assalamu alaikum warahmatullahi ওয়াবারাকাতুহু।